ভুল? কিসের ভুল? তুই যে অন্যায়টা করেছিস সেটা রীতিমতো একটা পাপ করেছিস। নিজের স্বামীর সাথে কেউ এইরকম বিহেভ করতে পারে না। তুই ওকে বিয়ে করবি না সেটা তুই বলে দিলেই পারতি। কেন সামান্য একটা বিষয়কে এত বড় বানালি? ছেলেটা কি অন্যায় করেছিল? ওর কি দোষ ছিল? ওখানে তোর কোনো দোষ নেই ছিল না। ওর বন্ধুরা ফাঁদে ফেলে এরকম একটা কাজ করিয়েছিল। যে ছেলেটাকে তোকে এত ভালোবাসে তার ভালোবাসাটাকে তুই আজ রীতিমতো পায়ে মারলি। এর জন্য তোকে অনেক পস্তাতে হবে, আমি বাবা হয়ে তোকে বলে দিলাম।
গো, তুমি এসব কি বলছো? প্লিজ এইসব কথা বলো না, তাহলে আমার মেয়েটা অনেক কষ্ট পাবে।
পাক, যেটা বলছি সত্যি বলছি। রিভেঞ্জ বলে একটা জিনিস আছে, জানো তো? ঈশান হয়তো ওকে ছেড়ে দিয়েছে, কিন্তু প্রকৃতিতে ওকে ছেড়ে দিবে না। এর শাস্তি ওকে পেতেই হবে। আজকে থেকে তুই আমার বাসায় যাবি না। তোর কোনো অধিকার নেই আমার বাসাতে ফেরার। আর যতদিন অবধি ঈশান ফিরিয়ে আনতে পারবে ততদিন তুই আমাকে আব্বু বলে ডাকবি না।
ইশিকার আব্বু আম্মু হাত জোর করে ঈশানের আব্বু আম্মুর কাছে মাফ চাইল। ওরা কোনো কথা বলল না। ইশিকার আব্বু আম্মু নিরাশ হয়ে বাসা থেকে বেরিয়ে গেল। এভাবে দিন যাচ্ছে আর দিন যত যাচ্ছে ইশিকার মাঝে একটা খারাপ লাগা কাজ করতে শুরু করেছে। ও এখন নিজেকে দোষারোপ করতে শুরু করেছে। প্রথম কয়েকটা দিন ভালো থাকতে পারলেও তারপর যখন ঈশানের সাথে ঝগড়া করতে পারছিল না, ওকে নানাভাবে অপমান করতে পারছিল না, তখনও বুঝতে পারে ঈশানকে খুব বেশি মিস করছে। সেদিন থেকে ইশিকা ঈশানকে টর্চার করতে পারছে না, সেদিন থেকেও বুঝতে পারছে যে মানুষটা ওর লাইফ থেকে হারিয়ে গেছে। মানুষটা ওর লাইফে কতটা জুড়ে ছিল। ইশিকার কোনো কাজেই মন দিতে পারছে না। ঈশানের আব্বু আম্মু ওর সাথে কথা বলে না, যার জন্য ইশিকার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। ইশিকা আব্বু আম্মুর কাছে পায়ে হাত দিয়ে ক্ষমা পর্যন্ত চেয়েছে, তারপরেও আব্বু আম্মু কোনো কথা বলে না। তারপর শেষে একদিন ইশিকা ঈশানের আম্মুর পায়ে ধরে কান্না করলো। তখন আম্মু বলতে লাগলো,
মামুনি, তোমাকে মাপ চাইতে হবে না। অন্যায় তো করেছে অন্যায় তো করেছে আমার ছেলে। আমার ছেলের উচিত ছিল তোমার পায়ে হাত দিয়ে মাপ চাওয়ার। কারণ কেন জানো? ও তোমাকে ভালোবেসেছিল। আসলে সবাই ঠিকই বলে, পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নেই। তুমিও সেটা বুঝিয়ে দিয়েছ। তবে একটা কথা কি জানো তো, আমার ছেলেটা না বড্ড অভিমানী। তুমি যে কাজটা করেছো, এরপর আমরা ওকে কখনো খুঁজে পাবো কি না সেটা নিয়ে আমার ভয় লাগছে।
আম্মু প্লিজ আমাকে মাফ করে দাও, আমি ঈশানকে খুঁজে বের করব। আমার জন্যই তো তোমার ছেলে বাসা থেকে চলে গেছে। আমি ওকে খুঁজে আনবো, তারপরেও একটাবার মাফ করে দাও।
মাফ করা না করাতে কিছু আসে যায় না, তাতে তোমারই বা কি আসে যায়? আর যদি তোমার এর জন্য কোনো অনুতপ্ত থাকতো তাহলে তুমি আমার ছেলেটার উপর এমন একটা টর্চার করতে পারতে না। তার উপর আমার তোমার প্রতি কোনো অভিযোগ নেই, দোষটা আমার ছেলে না জেনে না শুনে নিজের বেস্ট ফ্রেন্ডকে ভালোবেসেছিল। যদি কখনো ভুলেও কাউকে ভালোবাসো না, তাহলে এই কষ্টটা তুমি রিয়েলাইজ করতে পারবে।
অনেকক্ষণ যাবৎ আম্মুর কাছে ইশিকা কান্নাকাটি করলো, তারপর আম্মু আর কোনো কথা বলল না। এভাবে প্রত্যেকটা দিন আব্বু আম্মুর কাছে কান্নাকাটি করে, কিন্তু ইশিকার সাথে তেমন কেউ কথা বলে না। ও এক প্রকার খাওয়া দাওয়াটা বন্ধই করে দিয়েছে। ও ভাবতে শুরু করেছে ঈশানোর জন্যে কষ্ট পেয়ে বাসা থেকে চলে গেছে। এইটা সত্যি যে ওর অপমান আর অবহেলাটা সহ্য করতে না পেরে এভাবে দূরে হারিয়ে গেছে। তো এভাবে যতই দিন যাচ্ছে ইশিকা মনের দিক থেকে ততই বেশি দুর্বল হচ্ছে। এখন পুরো একটা শূন্যতা ওর মাঝে কাজ করতে শুরু করেছে। ইশিকা বুঝতে শুরু করেছে যে কিছু একটা লাইফ থেকে খুব দূরে হারিয়ে গেছে, যেটা এখন খুব বেশি মিস করতে আরম্ভ করেছে। এখন আর কেউ এসে বলে না বউ খেয়েছো কি না, তুমি এরকম রাগ দেখাচ্ছ কেন, তোমাকে অনেক বেশি ভালোবাসি। এই কথাগুলো প্রতিনিয়তই ঈশান বলতো। ইশিকার যতবার কথাগুলো মনে পড়ে ততবার যেন বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যায়। ও বোঝাতে পারছে না ঈশান ওর লাইফ থেকে কতটা দূরে সরে গেছে আর ওকে কত বেশি ভালোবেসে ফেলেছে। সত্যি বলতে ইশিকা রিয়েলাইজ করতে পেরেছে ওর সত্যিকারের ভালোবাসাটা দূরে সরে গেছে, যার জন্য প্রতিনিয়ত এখন কান্নাকাটি করে। ও কাউকে বোঝাতে পারছে না ও শেষমেশ ঈশানকে ভালোবাসতে বাধ্য হয়েছে। কারো পাল্টে যাওয়াতে কেউ যদি কষ্ট পায়, কারো চলে যাওয়াতে কেউ যদি কষ্ট পায়, সেটা ওই ব্যক্তির জন্য আপনার ভালোবাসা। আর ঠিক তেমনিভাবে এসে কেউ বিষয়টা বুঝতে পেরেছে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। ঈশান বারবার এই কথাটাই বলতে যে একটা সময় হয়তো দেরি হয়ে যাবে, সেটা বুঝতে পারছে। এভাবে প্রায় ছয়টা মাস কেটে গেল। এর মাঝে ইশিকা বারবার অসুস্থ হয়ে পড়েছে। আর কতবার যে হসপিটালে ভর্তি হয়েছে তার ঠিক নেই, কারণ এখন আর খাওয়া দাওয়াটা করে না। ঈশানের একটা ছবি বুকে জড়িয়ে ধরে কান্না করে। ইশিকা হাড়ে হাড়ে টের পাচ্ছে ভালোবাসা হারানোর যন্ত্রণা কতটা। প্রতিবারের মতো এবারও যখন ইশিকা অনেকটা অসুস্থ হয়ে পড়ে তখন আবারও ওকে হসপিটালে অ্যাডমিট করা হয়। ইশিকার আব্বু আম্মু অনেক কান্নাকাটি করলো। পুরা দুইটা দিন ইশিকা হাসপাতালে ভর্তি, ওর শরীরের বেহাল অবস্থা, স্যালাইন দিয়ে রাখা হয়েছে। দুই দিন যাবৎ সেন্স নেই, যার জন্য ঈশানের আব্বু আম্মু পর্যন্ত কান্নাকাটি শুরু করেছে। কি থেকে কি একটা অবস্থা হয়ে গেল পরিবারের। আব্বু আম্মু অনেক খোঁজখবর নিতে শুরু করে। অন্যদিকে ঈশান রাগ করে ওর একটা ফ্রেন্ডের কাছে চিটাগং চলে গেছে। আর যত কন্ট্যাক্ট নাম্বার ছিল সব বন্ধ করে দিয়েছিল। যাবার আগে ওর একটা ফ্রেন্ডকে বলে গিয়েছিল কোনো সমস্যা হলে যেন ওকে জানায়, আর সেটাই হলো। শেষবার যখন ইশিকা অসুস্থ হয়ে পড়লো সেটা শোনার পর ঈশান আর দূরে থাকতে পারেনি, দৌড়ে বাসায় চলে আসে। তারপর হসপিটালে যেতেই দেখে ইশিকার আব্বু আম্মু কেবিনের সামনে দাঁড়িয়ে কান্না করছে। ইশিকার আম্মু ঈশানকে দেখেই দৌড়ে গিয়ে বলতে আরম্ভ করে।
দেখো আব্বু, আমার মেয়েটার কি অবস্থা। তুমি ওকে যত পারো শাস্তি দাও, তারপর ওকে ছেড়ে দূরে চলে যেও না।
ওর অন্যায়ের জন্য তুমি আমাদেরকেও শাস্তি দাও, আমরা মাথা পেতে নিব, তাই ওকে এত বেশি কষ্ট দিও না।
আন্টি, এসব কী করে হলো? জানতাম না ও এরকম পাগলামি করবে। আমি ভাবতে পারিনি ইশিকা এত তাড়াতাড়ি আমাকে ভালোবেসে ফেলবে কিংবা সেটা বুঝতে পারবে।
ইশিকার আব্বু আম্মু ঈশানের কাছে হাত জোর করে ক্ষমা চাইল। তারপরও ঈশান কোনো কথা বলল না। আব্বু আম্মু ঈশানকে অনেকক্ষণ যাবৎ বোঝালো। তারপর আরও দুই তিন ঘন্টা পর ডক্টর আসলো। তারপর এসে বলতে আরম্ভ করলো,
রোগীর জ্ঞান ফিরেছে, উনি ঈশান নামের কাউকে ডাকছে, যদি মানুষটা থাকে ওনাকে কেবিনে পাঠিয়ে দিন। মনে হয় মানুষটাকে খুব বেশি ভালোবেসেছে, যার জন্য এরকম পাগলামিটা করছে।
আব্বু ঈশানের দিকে তাকাতে ঈশান তাড়াহুড়ো করে কেবিনের মধ্যে চলে গেল। ইশিকা পাগলামো করছে। ঈশান এসে ওর পাশে বসলো। তারপর ওর একটা হাত ধরে বলতে আরম্ভ করলো,
এই কী হয়েছে পাগলি, এভাবে কান্না করছো কেন? দেখো দেখো আমি চলে আসছি, আর তোমাকে কান্নাকাটি করতে হবে না। আমি ভুল করেছি তোমাকে ছেড়ে গিয়ে। তাকাও আমার দিকে, দেখো, আর কখনো ছেড়ে যাবো না। প্লিজ এভাবে পাগলামি করো না, দেখো একবার আমার দিকে তাকাও।
ঈশানের এরকম কথাতে ইশিকা ফ্যালফ্যাল করে কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইল। তারপর জোরে সোরে কান্না করে দিল আর ঝড়ের গতিতে ঈশানকে জাপটে জড়িয়ে ধরে বলতে লাগলো,
বাবু, তুমি আসছো না দেখে ওরা কেউ বিশ্বাস করে না আমি তোমাকে ভালোবাসি। তুমি এতটা পচা কেন বলো? তুমি এমন করে আমাকে কষ্ট দিতে পারলে বলো? তুমি না একটু আমাকে বোঝার চেষ্টা করো না। আসলে তুমি একটা পচা বাজে ছেলে, না হলে আমাকে এমন করে কষ্ট দিতে পারতে না।
আমি তো বুঝতে পারিনি তুমি এত সহজে আমার ভালোবাসা বুঝতে পারবে আর এত তাড়াতাড়ি আমাকে ভালোবেসে ফেলবে, না হলে আমি এত সহজে আসতাম না।
ও, তার মানে আমাকে আরও কষ্ট দেওয়ার প্ল্যান করেছিলে তাই না? এর থেকে তো তুমি আমাকে মেরে ফেলতে পারতে। তুমি জানো আমার তোমাকে ছেড়ে থাকতে কতটা কষ্ট হয়েছে? আসলে তুমি আমাকে একটুও ভালোবাসো না। যদি বাসতে তাহলে এমন করে কখনোই কষ্ট দিতে পারতে না। তুমি না আসলেই পচা একটা ছেলে, খালি আমাকে কষ্ট দাও। যেদিন আমি তোমার থেকে হারিয়ে যাব, আর যদি ভুল করেও মরে যাই না, তাহলে আর কখনো ভালোবাসার কথাটা বলতে পারবে না, আমাকে বুকে আগলে নিতে পারবে। সেটাই হয়তো তোমার জন্য ভালো হবে, তাই না?
ঈশান পাগলিটাকে বুকের সাথে আরো শক্ত করে চেপে ধরল আর রাগান্বিত কণ্ঠে বলতে লাগলো,
চুপ, একদম চুপ, আর কখনো এসব আজে বাজে কথা বলবে না। তোমার সাহস কী করে হয় হ্যাঁ এসব বলার? তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। আমি তো তোমার উপর রাগ করে এরকম একটা কাজ করেছিলাম, আর যদি তোমাকে ছেড়ে না যেতাম তাহলে কি তুমি আমাকে এই টর্চারটা টর্চার করাটা বন্ধ করতে বলো? আর না কখনো বুঝতে পারতে আমি তোমাকে কতটুকু ভালোবাসো? হুম, তাহলে কি এই দূরত্বটা আমাদের জন্য ভালো হয়নি বলো?
হ্যাঁ ভালো হয়েছে, আমাকে কষ্ট দিতে তো তোমার ভালো লাগে তাই না? দাও আরও কষ্ট দাও, তারপরও ছেড়ে যেও না। এভাবে যতটা কষ্ট দিয়েছো, এটা যদি সহ্য করতে না পেরে আমি মরে যেতাম তাহলে কি হতো বলো?
তোমাকে বলছি না এইসব আজে বাজে কথা আর কখনো বলবে না। আর এই মরার কথা যদি একটাবার মুখে আনো না, তাহলে কিন্তু আমি তোমাকে সত্যিই খুন করে ফেলবো, তারপর নিজেও শেষ হয়ে যাব।
এই না, তুমি এরকম কথা বলো না প্লিজ। তোমার কিছু হওয়ার আগে আমি নিজেই শেষ হয়ে যাব।
তাহলে ভুলেও আর এসব কথা বলবে না, কিন্তু আমার থেকে আর খারাপ কেউ হবে না।
তাহলে এমন করে কষ্ট দিলে কেন? তুমি না খুব পচা, খুব বাজে। একটাবার আমাদের বেবি আসতে দাও, দেখো আমি তোমার কি অবস্থা করে ছাড়ি। আমাকে কষ্ট দেওয়া না, তুমি আমাকে একা পেয়ে খালি বারবার কষ্ট দিচ্ছ তো। দাও একটা বেবি আসতে দাও, দেখো আমি ওকে সাথে নিয়ে তোমার কি অবস্থা করি।
ইশিকার বাচ্চামি স্বভাবের কথা শুনে এবার মুচকি মুচকি হাসতে লাগলো। তখন ইশিকা জোরে সোরে কান্না করে দিয়ে ঈশানের বুকে কিল ঘুষি মারতে আরম্ভ করলো। ঈশান ওকে শক্ত করে ধরে বলতে লাগলো।
আরে বাবা, মারছো কেন? আবার কি হলো? সব তো ঠিক হয়ে গেছে। তুমিও কষ্ট পেয়েছো, আমিও কষ্ট পেয়েছি। তুমি আমাকে যতটা কষ্ট দিয়েছো আমি তো তার চার ভাগের এক ভাগও তোমাকে দিইনি, তাতে তুমি সবটা স্বীকার করে নিয়েছো। তাহলে আমি যতদিন যাবৎ কষ্ট পেয়েছি সেটা যদি তুমি পেতে, তাহলে তো তোমার কী হাল হতো সেটা তো ভেবে পাচ্ছি না আমি।
আমাকে কষ্ট দেওয়ার খুব শখ তাই না? আরও কষ্ট দাও, কষ্ট দিতে দিতে আমাকে শেষ করে ফেলো। তোমার ভালোবাসাটা বুঝতে গিয়ে এত কষ্ট পেতে হলো, তাহলে সারা জীবন তোমার সাথে থাকলে আমার কত কষ্ট পেতে হবে সেটাই তো আমার ভাবতে ভয় লাগছে।
না পাগলি, এরকম কেন ভাবছো তুমি? এরকমটা কখনো হবে না। তুমি খুব ভালো করে জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। এত ঝড় তুফান পেরিয়ে তারপর তোমাকে পেয়েছিলাম, আর মাঝখান থেকে তুমি এরকম করে আমাকে কষ্ট দিলে। এসব না করে তো একটাবার আমাকে সুযোগ দিতে পারতে, আমার উপর রাগ করেছিলে থাকতে, তারপরও আমার সাথে কথা না বলতে, কিন্তু দিন শেষে তো জানতে পারতাম তুমি আমাকে ভালোবাসবে। আর তুমি সেটা না করে উল্টোপাল্টা কাজ করলে, যার জন্য আব্বু আম্মুর কাছে এরকমটা এরকম করে ছোট হয়ে গেলাম। ভাগ্যিস আম্মু সেদিন রাতে দেখে ফেলেছিল, নাহলে তো সত্যিই অন্য কোথাও চলে যেতাম। আমার ইচ্ছে ছিল দেশের বাইরে চলে যাওয়ার।
ইশিকা ঈশানকে ছেড়ে দিয়ে রাগি চোখে ওর দিকে তাকালো, কারণ ঈশান সবটা প্ল্যান করেই করেছে আর রাগ করে বাসা থেকে গেলেও আম্মু সেটা জানতো। সেটা শোনার পর ইশিকা আরও জোরে সোরে কান্না করে দিল।
তুমি এরকম একটা কাজ করতে পারলে, তুমি সবটা প্ল্যান করেই করেছো তাই না? আমাকে কষ্ট দিতে তো তুমি তোমার খুব বেশি ভালো লাগে, তাহলে আরও কষ্ট দাও। এরপর এরকম করে বারবার ছেড়ে যেও না। তুমি জানো আমার কতটা কষ্ট হয়েছিল। আমার গতকালকে মনে হচ্ছে না আমি আর কখনো তোমাকে দেখতে পাবো। সারা জীবনের জন্য তোমাকে হারিয়ে ফেলেছি। আমার বুকের মধ্যে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছিল।
যান, আমি চলে আসছি, দেখো সব যন্ত্রণা কমিয়ে দেবো। তাকাও আমার দিকে।
এতদিন কষ্ট দিয়ে এখন যন্ত্রণা কমানো হচ্ছে? একদম আমার কাছে আসবে না, তোমার কোনো অধিকার নেই আমাকে স্পর্শ করার।
শুধু টাচ করবো না, এখন আদর করব। তুমি কীভাবে এতদিন আমাকে দূরে সরিয়ে রেখেছো? হুম, আমাকে দূরে রাখতে পারবে? এখন তো আদর করবোই আমি। তুমি আমাকে কীভাবে দূরে সরাও দেখি, আমিও সেটা দেখবো।
ইশিকা ঈশান থেকে ইশিকা ঈশানকে দূরে সরানোর জন্য ওর থেকে যখনই সরে যেতে নিবে তখনই ঈশান ওর মুখের পাশে হাত রেখে ওদের চারটা ঠোঁট এক করে দিল। ঈশান একাই পাঁচ মিনিট যাবৎ রেসপন্স করার পর একটা সময় ইশিকা থাকতে না পেরে ঈশানের সাথে রেসপন্স দিতে লাগলো। ইশিকা কি করতে করতে ঈশানকে পেটে ফেলে দিল। ঈশান জানে না এই মেয়েটার এত শক্তি কোথা থেকে আসছে। দুই দিন যাবৎ নাকি জ্ঞান হারিয়ে পড়েছিল, তার উপর খাওয়া দাওয়া ঠিক মতো করে না, আর আজকে প্রিয় মানুষটাকে কাছে পেতে এত বেশি জোর খাটাচ্ছে। তো ভালো থাক ভালোবাসা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো গল্পে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।